তো বন্ধুরা, আজ আমি বানাচ্ছি পনির ইয়াখনি, একটু অন্যরকমভাবে বানাবো। তো তার জন্য এই যে আমি গোটা কিছু মশলা নিয়েছি, এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেবো, মানে শুকনো কড়াইতে ভাজবো। আর পনিরটা আমি এইভাবে কেটে নিয়েছি। তো পনিরটা এইভাবে কেটে নিয়েছি। চলুন আগে এই গোটা মশলাগুলো আমি ভেজে নিই। কড়াইতে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আছে মৌরি, গোটা ধনে, গোলমরিচ, জিরে আর শুকনো লঙ্কা। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে আমি বেটে নেব। তো এই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল পনির ভাজার জন্য। তো আমার কড়াই গরম হয়ে গেছে, এবার পনিরগুলো ভেজে নিচ্ছি। তো আমার পনিরের এক পিঠ ভাজা হয়ে গেছে, এই দেখুন উল্টে দিচ্ছি, কি সুন্দর এক দিকটা। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। তো মিক্সির বাটি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো পনির, মগজদানা, কাজু আর পোস্ত, আর দিয়ে দিচ্ছি দই। দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে আমি এখানে শিলনোড়ায় আদা রসুনটা বেটে নিলাম। দিচ্ছি গোটা গরম মশলা, দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তো সব মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই কাজু দই পেস্ট। কাজু দই, কাজু কাজু বাদাম, দই, মগজদানা আর পোস্তর পেস্ট। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন, কেন এটা ছাড়া একদম পনিরটা খেতেই কোনো টেস্ট লাগবে না। এবার দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, কেন কি অনেকটা টক দই দেওয়া আছে, তো একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এবার আমি পনিরের পিসগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ভেতর থেকে তেল ছাড়ছে আর কালারটা কত দারুণ লাগছে। এবার আমি কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো ধনে পাতা। আমার কাছে সামান্য ধনে পাতা আছে, তো সামান্যই ধনে পাতা দেবো আমি। সবশেষে দিয়ে দেবো আদা কুচি, কুচনো আদা। পনির ইয়াখনি রেডি। এতে কিন্তু হলুদ পড়বে না। এবার আমি সব শেষে লাস্টে একটা জিনিস দেব, সেটা হচ্ছে পোড়া তেল। আমি তেল উঠিয়ে রেখেছিলাম, গরম তেল, একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলটাতে টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। ব্যাস রেডি আমার পনির ইয়াখনি। তো রেডি, এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখে বলবেন আর এমনিভাবে বানিয়ে খেয়ে বলবেন যে খেতে কেমন হয়েছে।